স্রষ্টা বলেছেন, তুমি যাকে আমার চেয়ে বেশি ভালোবাসবে আমি তাকেই তোমার কাছ থেকে দূরে সরে নিয়ে যাব এবং তোমাকে একা করে রাখবো। তিনি আরো বলেছেন, কখনো বলবে না আমি তাকে ছাড়া বাঁচবো না, তবে আমি তোমাকে তাকে ছাড়াই বাঁচাবো এবং পেছনে অনুগত সব আবেগ কেড়ে নেব, তোমাকে দিব্য সামনে নিয়ে যাব। তুমি কি দেখো ঋতুরাও বদলাতে থাকে, ছায়া দেয়া গাছের পাতাও শুকিয়ে যায়, ধৈর্য হারিয়ে যায়, কিন্তু তোমার স্রষ্টা ধৈর্যশীল ও পরম দয়ালু। সেই ঝরে যাওয়া পাতা ডাল থেকে আবার নতুন সবুজ পাতা গজায়। তুমি কি দেখো না তোমার স্রষ্টার এই নিদর্শন? যে মানুষটাকে তুমি নিজের অংশ ভাবতে, সেই মানুষটা একদিন অচেনা হয়ে যায়, তোমার মন ভেঙে যায়। এমনকি তোমার বন্ধুও শত্রুতে পরিণত হয়, আর শত্রু খানিক সময় পরে পরিণত হয় বন্ধুত্বে। যে মানুষকে নিজের জীবনের চেয়েও বেশি ভালোবাসতে, সেও প্রতারণা করে। তবে তুমি কেন স্রষ্টা বিমুখী হয়ে মানুষকে ভরসা করো? অদ্ভুত এই পৃথিবী। যখন তুমি ভাবো এটা হবে না কখনো, কিন্তু পরক্ষণেই সেটাই হয়। সেটাই হবার নয় কি? তুমি বলো আমি পড়বো না, অথচ তুমি পড়ো। তুমি বলো আমি বিমুখীন হব না, অথচ তুমি রোজ বিমুখীন হও। এবং সবচেয়ে বিচিত্র বিষয় হচ্ছে তুমি তুমি বলতে থাকো আমি মরে গেছি, অথচ তুমি বাঁচো, অথচ তুমি বেঁচে থাকো। তোমার স্রষ্টা তোমাকে বাঁচায়, তোমার স্রষ্টা তোমাকে বাঁচিয়ে রাখে।